আজকে ঝাড়গ্রাম সাংগঠনিক জেলায় শালবনীর ভীমপুরে বিজেপির কর্মসূচি অভিযানে অংশগ্রহণ করলেন জঙ্গলমহলের প্রাণের মানুষ, বাংলার জনপ্রিয় জননেতা তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। আপনারা দেখছেন PBN বাংলা নিউজ। আজ শালবনীর ভীমপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় বিজেপির সদস্য কর্মসূচি অভিযানে উপস্থিত ছিলেন। তিনি নিজেই সদস্যদেরকে নিয়ে কর্মসূচি সম্পূর্ণ করল, অর্থাৎ সদস্য কর্মসূচিতে হাজারো মানুষের ভিড় দেখা গেল, একেবারে উপচে পড়া ভিড় ছিল সাধারণ মানুষের। বিস্তারিত দেখুন PBN বাংলা নিউজে।
हम तुम्हारे साथ हैं, साथ है, साथ है। बोलो बोलो भारत माता की बीजेपी जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। बीजेपी जिंदाबाद।
প্রত্যেকটা বাজারে গঞ্জ এলাকা আমরা প্রোগ্রাম আমাদের এটা ঠিক সভা বা সম্প্রদায়ের কাছে, সমস্ত মানুষের কাছে, প্রাপ্তবয়স্ক এখানকার প্রত্যেকটি পরিবারকে বিজেপি পরিবারে আমরা যুক্ত করতে পারি। এবং আমরা ইতিমধ্যে প্রায় বারো তেরো কোটি ভারতবাসী বিজেপির সদস্যতা নিয়েছেন। পশ্চিমবঙ্গেও প্রায় কুড়ি লক্ষের কাছাকাছি মানুষ বিজেপির সদস্যতা পদ গ্রহণ করেছেন। এবং বিজেপি রাষ্ট্রবাদে বিশ্বাস করে, ভারতীয় সংস্কৃতিকে বিশ্বাস করে, সনাতন সংস্কৃতিকে বিশ্বাস করে, জনজাতি সহ সমস্ত সম্প্রদায়ের যে অধিকার, জঙ্গল জমি শক্তিশালী করতে গেলে দু হাজার সাতচল্লিশ সালে ভারতকে বিকশিত ভারত করতে গেলে আমাদের সবাইকে বিজেপির সঙ্গে যুক্ত হতে হবে। আমি তাই প্রথা মেনে এই সভা বা কর্মসূচি নয়, এটা এটা সদস্যতা অভিযান, জাস্ট একটি প্রতীকী সংক্ষিপ্ত অনুষ্ঠান। আমি পাঁচজনকে এখানে আনার জন্য বলবো, যাদের সদস্যতা পদ এখানে যারা আমাদের মন্ডল প্রেসিডেন্ট রয়েছেন, বিমান ভাই রয়েছেন, আপনারা পাঁচজনকে নিয়ে এসে করুন। ওদের ফর্মটা ফিল আপ হয়ে গেলে আমি এটা দেখি।